প্রতি বৃহস্পতিবার আসর নামাজের পর নাকি প্রত্যেক মৃত ব্যক্তির রুহ নিজ নিজ বাড়িতে পাঠানো হয়, এই কথাটা কতটুকু সত্য দয়া করে জানাবেন। সবাইকে ভাইয়া বলে ডাকা যাবে, অন্ধকারে নামাজ পড়া যাবে কি নিষেধ? বিয়েতে টোপর পরিধান করা কি জায়েজ আছে? শারীরিক অসুস্থতার জন্য বালিশের উপরে সেজদা দেওয়া যাবে কি? স্বামী মারা যাওয়ার পর নাকের কানের অলংকার খোলা কি বাধ্যতামূলক? হোসেন মাহমুদ জানতে চাইছেন, সমাজে একটা মাসালা প্রচলিত আছে যে যদি কোনো শ্বশুর তার পুত্রবধূকে ধর্ষণ করে নাউজুবিল্লাহ, অথবা তার গায়ে ইচ্ছা অনিচ্ছা স্পর্শ করাতে যদি শয়তানের ওয়াসওয়াসায় কামভাব জাগ্রত হয়, একইভাবে কোনো বাবা তার মেয়েকে স্পর্শ করলে শয়তানের ওয়াসওয়াসায় কামভাব জাগ্রত হলে, অথবা কোনো ছেলে তার মাকে স্পর্শ করলে একইভাবে কামভাব জাগ্রত হলে নাকি স্ত্রীগণ তাদের স্বীয় স্বামীর জন্য হারাম হয়ে যায়। এটা কি সহি দলিল দ্বারা প্রমাণিত? আর সহি হয়ে থাকলেও এটা কি স্ত্রীদের প্রতি জুলুম করা হলো না? এটা সমাধান কি? এটা বিশদ আলোচনা সাপেক্ষ বিষয় প্রিয় ভাই আমার, এই সংক্ষিপ্ত পরিসরের উত্তর দেওয়া কঠিন। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর মাযহাব অনুযায়ী এরকম সিদ্ধান্ত দেওয়া হয়ে থাকে, যদিও অন্যান্য ইমামগণ ভিন্ন সিদ্ধান্ত দিয়ে থাকেন। তারা এর কারণে হরমতে মুসাহারা প্রমাণ করেন না, অর্থাৎ এর মাধ্যমে স্ত্রীগণ হারাম হয়ে যান এই মত তারা পোষণ করেন না। ডিটেইল যেহেতু আলোচনা করা দরকার, এই সংক্ষিপ্ত পরিসরে আমরা বলতে পারছি না বিষয়টি। রোমানা আক্তার জানতে চেয়েছেন, প্রতি বৃহস্পতিবার আসর নামাজের পর নাকি প্রত্যেক মৃত ব্যক্তির রুহ নিজ নিজ বাড়িতে পাঠানো হয়, এই কথাটা কতটুকু সত্য দয়া করে জানাবেন। সম্পূর্ণ ভুল এবং কুসংস্কারাচ্ছন্ন একটি বিশ্বাস প্রিয় বোন। বৃহস্পতিবার রাতে মানুষের রুহ ফিরে আসা তো দূরের কথা, মানুষের রুহ একবার চলে গেলে সেটা আর পৃথিবীতে কখনো ফিরে আসে না। এটা ভূতের রূপ ধারণ করে আসে, বৃহস্পতিবার রাতে আসে, এ ধরনের বিশ্বাসগুলো হিন্দুদের মধ্যে আছে। ইসলাম এরকম কোনো বিশ্বাসকে অনুমোদন করে না, যার কারণে এগুলো থেকে আমাদের দূরে থাকতে হবে। তহিনুর ইসলাম উজ্জ্বল জানতে চেয়েছেন, আমি প্রবাসী, আমার এখানে প্রচণ্ড শীত, শীতের জন্য আমি টাকনুর নিচে প্যান্ট পরি, এখন আমার এতে গুনাহ হবে কিনা? ভাই উজ্জ্বল, প্যান্ট টাকনুর নিচে কেন পরবেন শীতের জন্য? আপনি শীতের জন্য মোজা পরুন, যত ভালো মোজা সম্ভব, চামড়ার মোজা হোক, মোটা মোজা হোক, সেগুলো পরে, জুতা পরে আপনি টাকনুর এবং টাকনুর নিচের অংশকে ঢাকবেন। প্যান্ট দিয়ে সে অংশ ঢাকা জায়েজ হবে না এই অজুহাতে, যেহেতু বিকল্প আছে। মিফতাহুল জান্নাত কৃপা, আপনি জানতে চাইছেন দুলাভাইকে ভাইয়া বলে ডাকা যাবে কিনা? বলা যাবে, কোনো অসুবিধা নাই, কিন্তু অতিরিক্ত মধুরতা ডাকের ভিতরে থাকা ফিতনার কারণ যেন না হয় সে বিষয়টি মাথায় রাখতে হবে। মিফতাহুল জান্নাত কৃপা, অন্ধকারে নামাজ পড়া যাবে কি নিষেধ? অন্ধকারে নামাজ পড়া নিষেধ নয়, তবে এত বেশি অন্ধকার যদি হয় যে সেজদার উপর জায়গা দেখা না যায় তাহলে মাকরুহ বলেছেন অনেক ওলামা একরাম, তবে হারাম হবে না এবং নামাজ হয়ে যাবে। মনিরুজ্জামান সৈকত জানতে চেয়েছেন, বিয়েতে টোপর পরিধান করা কি জায়েজ আছে? টোপর পরিধান করাতে আপাত দৃষ্টিকোণ থেকে আমি কোনো মন্দ দিক দেখছি না, আল্লাহু আলাম। রত্না আফরোজ, আপনি জানতে চেয়েছেন শারীরিক অসুস্থতার জন্য বালিশের উপরে সেজদা দেওয়া যাবে কিনা? বালিশের উপরে কেন সেজদা দিতে যাবেন? আপনি রুকু সেজদা যদি স্বাভাবিক দিতে না পারেন তাহলে ইশারা করে দিলেই হবে। পাশে বালিশ বা কোনো কিছুর উপরে সেজদা দেওয়ার বিশেষ কোনো কারণ নাই। আপনি ভূমিতে, জমিনে, ফ্লোরে সেজদা যদি দেওয়ার মতো অবস্থা না থাকে, চোখের সমস্যা বা অন্য কোনো অসুবিধা, অপারেশন ইত্যাদি হয়ে থাকে, তাহলে আপনি ইশারায় রুকু করবেন আর ইশারায় সেজদা করবেন, যতটুকু সম্ভব সেজদা নিয়াতে উপর হবেন এবং সেটা সেজদা হিসাবে গণ্য হবে ইনশাআল্লাহ তাআলা। শাহিন রিমি আপনি জানতে চান স্বামী মারা যাওয়ার পর নাকের কানের অলংকার খোলা কি বাধ্যতামূলক? জি, স্বাভাবিক অবস্থায় 4 মাস 10 দিন পর্যন্ত স্বামী মৃত্যুর পর স্ত্রী শোক পালন করবেন। এই শোক পালন সময়কালীন সময়ে তিনি অলংকার ইত্যাদি পরিধান করবেন না এবং সাধারণ জীবনযাপন করবেন, পোশাক আশাক সাধারণ থাকবে, সাজগোজ বলতে যেটাকে আমরা বুঝি সেটা তিনি করবেন না।